নমস্কার বন্ধুরা, যারা কুকিং ফুডে সবাইকে স্বাগত। তো কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট মাছ দিয়ে আলু পুঁইশাকের চচ্চড়ি। এই রেসিপিটি খুব কম মশলা দিয়ে সহজভাবে তৈরি করে দেখাবো। এই রেসিপিটি ভাত রুটির সাথে খেতে ভীষণই ভালো লাগে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি ছোট মাছ দিয়ে আলু পুঁইশাকের চচ্চড়ি কীভাবে তৈরি করি। ছোট মাছ দিয়ে আলু পুঁইশাকের চচ্চড়ি বানানোর জন্য আমি এখানে নিয়েছি ছোট মাছ। মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি আমি এখানে আলু পুঁইশাক। আলু পুঁইশাকগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি আমি এখানে pui shak পাতা। পাতাগুলোকে দুই টুকরো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ছোট মাছ দিয়ে আলু পুঁইশাকের চচ্চড়ি বানানোর জন্য আমি এখানে মশলা করে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, লবণ, তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, কালো জিরে। আর নিয়েছি আমি রসুনের পেস্ট। আর নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে মাছগুলোকে ভেজে নেব। এর জন্য লবণ হলুদ তেল দিয়ে মাছগুলোকে মাখিয়ে নেব। লবণ হলুদ তেল দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। এর জন্য কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গিয়েছে। গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে এবার ছোটো মাছগুলোকে ভেজে নেব দুই থেকে তিন মিনিট ধরে। মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। মাছ ভেজে নেওয়ার পর কড়াইতে তেল ছিল, সেই তেলেই দিয়েছি কালো জিরে, এরপর দিচ্ছি তেজপাতা, এবার দিয়েছি গোটা শুকনো লঙ্কা, এবার দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা একদম হালকা করে ভেজে নেব। পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়েছি কেটে রাখা আলু pui shak। আলু pui shak পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কার সাথে মিশিয়ে নেব। আলু pui shak পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কার সাথে মিশিয়ে নিয়েছি। এবার দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। আলু pui shak মশলার সাথে মিশিয়ে দুই মিনিট ধরে কষিয়ে নেব।
আলু পুঁই শাক মশলাতে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পুঁই শাক পাতা। আলু পুঁই শাকের সাথে পুঁই শাক পাতাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আলু পুঁই শাকের সাথে পুঁই শাক পাতাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিচ্ছি ভেজে রাখা ছোটো মাছ। গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে একটি ঢাকনার সাহায্যে ঢেকে দেবো। হতে দেবো তিন থেকে চার মিনিট। চার মিনিট পর ঢাকনা সরিয়ে নেব। এবার আলু পুঁই শাক ছোটো মাছের সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট। রসুনের পেস্ট আলু পুঁই শাকের সাথে ভালো করে মিশিয়ে নেব। হতে দিব দুই থেকে তিন মিনিট। তিন মিনিট হয়ে গেছে, একদম রেডি ছোটো মাছ দিয়ে আলু পুঁই শাকের চচ্চড়ি। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি ছোটো মাছ দিয়ে আলু পুঁই শাকের চচ্চড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি কোনো রেসিপি শেয়ার করলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।